আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী শিবিরে বসতে পারে আওয়ামী লীগ। রাজনৈতিক অঙ্গনে এমন এমন আলোচনাই তুঙ্গে। বেশ কয়েকটি আসনে প্রার্থী দেওয়া নিয়ে ভেতরে ভেতরে কাজও শুরু করেছে দলটির হাইকমান্ড। নির্ভরযোগ্য সূত্র জানায়, দলটি অন্তত ষাটটি আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এসব আসনের মধ্যে রয়েছে এমন কিছু যেখানে আওয়ামী লীগের রিজার্ভ ভোট তুলনামূলকভাবে বেশি এবং সংখ্যালঘু ভোটের হার আঠারো থেকে বাইশ শতাংশ। এসব আসনকে টার্গেট করে দেশ ও ভারত থেকে পরিচালিত নির্বাচনী টিম ইতিমধ্যে প্রার্থীদের চূড়ান্ত করছে। কৌশলের অংশ হিসেবে অপেক্ষাকৃত নতুন মুখ সামনে নিয়ে আসা হবে, তবে নৌকা প্রতীক নয়। এসব প্রার্থী থাকবে স্বতন্ত্র প্রার্থীর মোড়কে, আর এভাবেই তারা বিরোধী আসনে জায়গা করে নিতে চায়। দলটির সংশ্লিষ্ট সূত্র বলছে, দশ থেকে পনেরোটি আসনে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীরা নিশ্চিতভাবে জয়ী হতে পারেন। পাশাপাশি আরও অন্তত চল্লিশটি আসনে অল্প ব্যবধানে বিজয়ের সম্ভাবনা রয়েছে। তাদের হিসাব অনুযায়ী সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ ষাটটি আসনে আওয়ামী লীগ সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা জয় পেতে পারেন। তবে আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। দলটির ঘনিষ্ঠ মহল বলছে, এই কৌশল মূলত রাজনৈতিক উপস্থিতি ধরে রাখার অংশ। Sakib Al Hasan, Bangla Affairs news desk.